সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে খাসির rezala. খুবই সিম্পল ওয়েতে খুবই সহজভাবে রান্না করে দেখাবো, কিন্তু খেতে কিন্তু হবে অসাধারণ মজা। আপনারা বাসায় একবার রান্না করলেই বুঝতে পারবেন। এই রেসিপিটি এতটাই মজার যে একবার রান্না করলে বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রান্নায় যাওয়া যাক। প্রথমে কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। আমন্ড নিচ্ছি 12 থেকে 15টি, পিনাট নিচ্ছি অল্প কিছু, পোস্তের দানা নিচ্ছি 2 টেবিল চামচ, জায়ফল নিচ্ছি অর্ধেকটা এবং জয়ত্রী নিচ্ছি আমি পুরো একটা পাতা। চলুন তাহলে পেস্ট করে নেওয়া যাক। এখানে আমি খাসির মাংস নিয়েছি 1 কেজি 700 গ্রাম। এর মধ্যে দিচ্ছি হাফ কাপ টক দই, সেই পেস্ট করা মিশ্রণটি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে কেচে নেবেন। পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আমি। পুরোটা সুন্দর করে ধুয়ে দিয়ে দিবেন। আদা রসুন পেস্ট দিচ্ছি 3 টেবিল চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো, মরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ। সামান্য তেল দিয়ে দিচ্ছি ম্যারিনেটের সময়। মানে ভালো করে একটা হাতা দিয়ে মাখিয়ে নিতে হবে। সময় ধরে মাখাবেন যাতে পুরোটা সুন্দরভাবে মশলা মাংসের গায়ে মিশে যায়। এবার মেরিনেশনের জন্য 2 ঘন্টা রেস্টে রাখবো। 2 ঘন্টা পরে চলে আসলাম। এবার একটি বড় পাত্রে তেল দিয়ে দিচ্ছি আনুমানিক 1.5 কাপ, পেঁয়াজ 1 কাপ দিচ্ছি আমি। প্রথমে এটাকে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি এগুলো। এগুলো আমি রান্নার শেষে ইউজ করব। এবার দিয়ে দিচ্ছি গোটা মশলা। দিয়ে দিচ্ছি এলাচ 4 থেকে 5টি বড় এলাচ, কালো এলাচ যেটা সেটা দিচ্ছি দুটো, আমি থেতো করে দিয়েছি। লং দিচ্ছি 5 থেকে 6টি, দারুচিনি দিচ্ছি 2 ইঞ্চি সাইজের 4টা দিলেই হবে। তেজপাতা দিচ্ছি বড় একটা সাইজের দিলেই হবে, আমার ছোট ছিল এটার জন্য দুটো দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজ দিয়েছি আমি 3 কাপ। এবার গোটা মশলা এবং পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেরেস্তা করা যাবে না, just golden brown, light golden brown হলেই হবে। দেখতে পাচ্ছেন লাইট একটা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে এবং মশলা থেকেও সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। এবার আমি ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব আমি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন এবং চুলার ফ্লেমটা হাই রেখে ঢাকনা দিয়ে দিব 20 মিনিটের জন্য। চলে আসলাম 20 মিনিট পরে, দেখি কি অবস্থা। এরই মাঝে আমি একবার নাড়াচাড়া দিয়েছি, আবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে। মাংস থেকে সামান্য পানি বের হয়েছে। এবার ভালো মতন কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। আবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব এবার 45 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার ফ্লেমটা লো রাখবেন এবং কুক হতে দিবেন। আমি 45 মিনিট পরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন উপর থেকে সুন্দরভাবে তেল ভেসে এসেছে। ম্যারিনেশন কারণে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে গিয়েছে, একেবারে মাংসগুলো গলে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিব আগে থেকে করে রাখা বেরেস্তা।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি দিয়েছি 10 থেকে 12টি কাঁচামরিচ। দিয়ে দিব কেওড়া এসেন্স 4 থেকে 5 ফোঁটা। কেওড়া এসেন্স দেওয়ার ফলে সুন্দর একটা শাহি ফ্লেভার চলে আসবে। এবার আমি এটাকে আবার ঢাকনা দিয়ে দিব, 10 মিনিটের জন্য দমে রাখবো লো ফ্লেমে। 10 মিনিট পরে একেবারে রান্নাটা ফাইনাল, রান্নাটা সুন্দরভাবে কুক হয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ।